তো এক পোয়া নিয়ে আসলেও তো এখান থেকে যে হাঁটে হাঁটে যা নিয়ে আসতে পারত না। খালি অকাম অকাম অকাম, বাজার করতে পারে না গাইজ। তবে বলছেন তো গরিব মানুষ ভাই। এই তো মাছ, তো দেখেন দুইটা বাচ্চা, দুইটা, এটা হচ্ছে জামাই, এটা বউ।
দুটো বাচ্চা,
এই তো গাইস ছিঁড়া ফেলতেছি। কাঁচামরিচ এতগুলো নিছো, ফ্রিজ আছে?
হাফ কেজি এমনি থাকবে না সব।
হ্যাঁ এমনিতে থাকবে, পচে যাবে না? তো এক পোয়া নিয়ে আসলেও তো এখান থেকে যে হাঁটে হাঁটে যা নিয়ে আসতে পারত না। খালি অকাম অকাম অকাম, বাজার করতে পারে না গাইজ। অবশ্য লাগবেও।
কালকে এলে শেষ হয়ে গেল।
এই তো তারপরে হচ্ছে আলুটা, নতুন আলু নিয়ে আসছো আজকে, আমরা প্রথম নতুন আলু নিয়ে আসলো। আগে কিন্তু নতুন আলু একজনও নিয়ে আসা হয় নাই রংপুরে। তারপরে দেখেন কি নিয়ে আসছে, ওমা দুই ধরনের আলু নিয়ে আসছে।
ভর্তা খাওয়া আলু ওটা।
দেখেন এমনি মানুষ অভাবের দিনে টাকা পয়সা পাইতেছে না খাওয়ার জন্য, আবার দুই ধরনের আলু নিয়ে আসছে। তো দুই ধরনের আলু, এটা হচ্ছে ভর্তা খাওয়ার জন্য, আমরা এই যে শিল আলুটা দিয়ে ভর্তা খাই। তারপরে এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আমার ছেলে নাকি নিতে চাইছে এই জন্য নিয়ে আসছে, এটা আজকে রান্না করে ফেলতে হবে। তারপরে হচ্ছে নিয়ে আসছে টমেটো, এই তো বেগুন নিয়ে আসছে, দেখছেন এই সাদা সাদা বেগুন, আমার পছন্দের বেগুন নিয়ে আসছে।
ওটা তোমার পছন্দের
এটা টমেটো দেখেন খুব সুন্দর ফ্রেশ। গ্রামের জিনিসগুলো আসলে একদম এত বেশি তাজা এবং ফ্রেশ হয়, কি আর বলবো। আর এই তো হচ্ছে রসুন আদা নিয়ে আসছে, যদি আমরা মাংস খাই সেক্ষেত্রে আসলে এটার প্রয়োজন পড়বে। আদা না একটু আছে ঘরে, গাছ হয়ে আছে আদা, আরে পড়ে গেল। এই তো রসুন, রসুনটা কিন্তু খুব সুন্দর না, আদাগুলো অনেক ভালো আছে। তারপরে নিয়ে আসছে পেঁয়াজ, পেঁয়াজের দাম কত?
একটু
100 টাকা কেজি পেঁয়াজের। তো
কাঁচাটার দাম কম আছে, সোনাটা নিলাম, কাঁচাটা নষ্ট হয়ে গেল।
এই তো পেঁয়াজ, তো বেগুন, তো টমেটো, আর লাস্ট আপনাদের আমাদের রাতের জন্য নিয়ে আসছে এটা হচ্ছে মাছ। আমি আসলে বাসা থেকে প্ল্যান করে আসছি যে শুধু বিলের মাছ খাবো, তারপর আমরা এটা পুকুরের মাছ না,
সব ভালো।
এটা হচ্ছে পুকুরের মাছ, মানে আমি চাই নাই, কিন্তু তারপর আজকে রাতটা আসলে চালানোর জন্য নিয়ে আসলাম এই মাছটা, লাইলন টিকা মাছ। তো অনেকে হয়তো বা লাইলন টিকা মাছ খান না, কিন্তু আমাদের তো খাইতেই হবে, বুঝছেন তো গরিব মানুষ ভাই। এই তো মাছ, তো দেখেন দুইটা বাচ্চা, দুইটা, এটা হচ্ছে জামাই, এটা বউ মাছের।
দুটো বাচ্চা।
এই হলো অবস্থা। তো আজকের ভিডিও এখানে, যা ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কি লাইক করতে বলো আজান, লাইক কমেন্ট শেয়ার এবং পেজটি ফলো। দেখেন দেখেন কি শত্রু, পেজ ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।